সকাল সকাল চা নিয়ে বসেছি, টিভিটা অন করলাম, কিছুক্ষণ পর যাবো হচ্ছে গিয়ে মাছ আনতে। আর এদিকে প্রগতি রেডি হয়ে গেছে, যাবে টিউশন পড়তে, মানে টিউশন পড়াতে আর কি। ও ঠিক আছে, চলুন তাহলে আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি ওরা ঘুম গিয়ে ফ্রেন্ডের মর্নিং এবং বোলপুর স্টার নিউ ব্লগ। সবাইকে গুড মর্নিং। বাইরের ওয়েদার কোনো ভরসা নেই, এখন বৃষ্টি হবে কি হবে না কিছু বলা যাচ্ছে না।
যাক, কোথাও তো রাস্তার কাজ হচ্ছে, দেখলাম পাড়ার মধ্যে একটা রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অন্যগুলো হলে ভালো হয়।
এটা হচ্ছে গিয়ে আমাদের পাড়ার ওয়াটার ক্রসিং। এই যে এখন তো আমি প্রথমে তেল ভরবো গাড়িতে, একদম ফুয়েল লো হয়ে গেছে, তেল ভরবো, তারপরে যাব হচ্ছে মাছ কিনতে। তারপরে যদি পারি আরেকটা রাস্তা দেখাবো আপনাদেরকে যে ওটা কেমন অবস্থা হয়ে রয়েছে, চাঁদের পাহাড়।
সমুদ্র পেরিয়ে গেছিলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে জানতে পারলাম যে এখন সবটাই কিন্তু ই টোয়েন্টি পেট্রোল। জানি না কি হবে গাড়িগুলোর। তারপরে গেছিলাম প্রশান্তর কাছে, যাওয়ার পথে একটুখানি বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আকাশ একদম মেঘে ঢাকা, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে।
One eternity later.
এই রাস্তাটা আপনাদেরকে দেখানো খুব দরকার। এই হচ্ছে গিয়ে আপাতত এই রাস্তার কন্ডিশন। আরে বাবা, চাঁদের পাহাড়, চাঁদের পাহাড়, চাঁদের পাহাড়, মা গো মা গো বাবা রে, অবস্থা খারাপ হয়ে গেল। উহ হে বাবা, কি অবস্থা। কবে যে ঠিক হবে কি হবে God knows.
Two thousand years later.
রাস্তাঘাটের যে অবস্থা দেখলেনি, মানে কি আর বলবো, হাসবো না কানবো কিছু বুঝতেই পারছি না। মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো হালকা হালকা ঝিরিঝিরি। এই বৃষ্টিটা আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ এটা পুরো মনে হয় একদম স্প্রিংকলার আর কি। এরকম দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জায়গায় মাঝে মাঝে রেনি সিজনে এরকম ওয়েদার হয়, আমার হেভি লাগে এটা। তো বেশ মাছটা রেখে দিলাম ফ্রিজে, এখন একটুখানি বসি ফ্রেশ হবো, তারপরে কি জানি না। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, বোলপুরে কিন্তু সব পেট্রোল পাম্পে ই টোয়েন্টি দেওয়া শুরু হয়ে গেছে, আপাতত কোনো ব্যাচিং নেই। আমি পেট্রোল পাম্পে যে পেট্রোল ভরে তাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ সবটাই ব্লেন্ডেড, এখন ই টোয়েন্টি ফুয়েল চলে এসছে। কী হবে গাড়ি ঘোড়ার I don't know, দেখা যাক কী হয়। একটা পার্সেল হলো এখনই, এটা হচ্ছে গিয়ে অ্যাক্টিভার একটা কভার। এই কভারটা একটুখানি ডিফারেন্ট, ডিফারেন্ট কারণ হচ্ছে দেখিয়েছেন অ্যাক্টিভারটা খুব সিটের বাজে অবস্থা, তাই এরকম টাইপের মেটেরিয়ালটা কভার আনালাম আর কি। আশা করছি এখানে বিড়াল বেশি শয়তানি করতে পারবে না। এখন বাকিটা তো জানি না কী হবে না হবে, ইনস্টলটা করি তারপরে বুঝতে পারবো ঠিকঠাক মাপে এসছে কি না। আশা করছি হয়ে যাবে। চলো এটা তো লাগিয়ে দিয়েছি, এবার দেখা যাক কী হয় না হয়। মেটেরিয়ালটা বেশ ভালো, ভালো জিনিস।
সুন্দর, গুড।
কালকে ছিল কৌশিকী অমাবস্যা, কঙ্কালীতলাতে খুব বড় করে পুজো হয়, অনেক মানুষের কিন্তু ঢল নামে। আমি যেতে পারিনি, অঙ্কিত গেছিলো, ওই এই ভিডিওগুলো শ্যুট করেছে। খুব সুন্দর লাগছে কঙ্কালীতলা। আপনারা অনেকেই হয়তো গেছেন, অনেকেই হয়তো যেতে পারেননি আমার মতন, তাদের জন্য এই ভিডিও ক্লিপসগুলো আমি অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু অনেকে বাইরে থেকে আসে, অনেক ঋষিমুনিরাও আসেন যারা একসঙ্গে বসে এখানে অনেক যজ্ঞ টজ্ঞ করেন। আমি আগেও দেখেছি অনেকে মজা করছে এখানে, নাচ গান করছে, সেটাও এই ভিডিওতে একটুখানি ক্যাপচার করেছে অঙ্কিত, দেখে বেশ ভালোও লাগছে। কিন্তু আমি জানি না, অনেকেই বলছে, আমি ফেসবুকেও দেখেছিলাম যে এখন নাকি সব জায়গাতে একটুখানি ব্যবসা শুরু হয়ে গেছে, তারাপীঠেও হচ্ছে, এখানে ওখানে সব জায়গাতেই হচ্ছে। সেটা আমি বলছি না, আপনারাই বলছেন, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এখানে কিন্তু যজ্ঞ চলছে, এখানে অনেকেই বসে যজ্ঞ করছেন, আর সবার হাতে কিন্তু মোবাইল, লাইভ কিন্তু মাস্ট, যেটা আমি দেখলাম এখানে লাইভ চলছে, অনেকেই ভিডিও করছে, বেশ ভালো অ্যাটমসফিয়ার একটা। যেতে পারলে বেশ ভালো লাগতো, যেতে পারিনি, ঠিক আছে, পরের বছর নিশ্চয়ই চেষ্টা করবো যাওয়ার। আগের বছর গেছিলাম, এবছর আর হয়নি। এখানে সবাই নাচ গান করছে, আর ব্যাকগ্রাউন্ডে মায়ের মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আমার এই ভিডিও থেকেই মনে হলো মায়ের দর্শন হয়ে গেছে। আর বাইরের দোকানপাটগুলোতেও কিন্তু মানুষের অনেক ভিড়।
One eternity later.
আজকের মেনু হচ্ছে গিয়ে চিকেন, কষা কষা চিকেন, হেভি লেগেছে আমার টেস্ট করে। আর এদিকে ভাত, পেঁয়াজ, পটল ভাজা, আর এদিকে ফ্যাচ ফ্যাচ করছে প্রগতি, ঠান্ডা লেগেছে, কালকে থেকে ঠান্ডা লেগেছে আবার। বেশ খাওয়া দাওয়া করে নিই ফটাফট। আজকে চিকেনটা যা স্পাইসি হয়েছিল, বাট আমার খুব ভালো লেগেছে, আমার এরকম চিকেন খুবই ভালো লাগে, কিন্তু ঝাল লেগেছে প্রচণ্ড। বাইরের জিনিস আছে, এটা ঝাল লাগার পরে আমি খাবো। প্রগতি এখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আইসক্রিম, আইসক্রিম আর এখানে আছে বার নিয়ে এসেছিলো প্রগতি, ওখান থেকেই একটু আমি খাবো এখন, আবার আনতে হবে। বাহ, এই আমি এইদিকে দারুণ মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচণ্ড মেঘ, নিম্নচাপ হয়েছে আবার।
One eternity later.
Lunch করে ঘুমিয়ে পড়েছিলাম। শনি রবিবার আমি দুপুরবেলা খাওয়ার পরে জাম্পিস করে ঘুমাই, আর ঘুম থেকে উঠেই কিছু সবজি নেওয়ার ছিল, নিতে গেছিলাম, আর একটা মুড়ির প্যাকেট নেওয়ার ছিল। তারপরে ভাবলাম কিছু চপ সিঙ্গারা নেওয়া যাবে নাকি, সুরুচি চলে গেলাম। সুরুচি থেকে নিলাম হচ্ছে গিয়ে রোল, চিকেন টিক্কা আর চপ। তারপরে চলে এলাম বাড়ি। বাড়ির পথে আসার সময় এই ভিডিওটা শ্যুট করেছিলাম। রাস্তাঘাটগুলো কি সুন্দর লাগে বৃষ্টি হলে, আকাশে একটুখানি চাঁদের আলো রয়েছে। এটা হাতিপুকুরের পাশ দিয়ে যাচ্ছে। এই রাস্তাটা তো নতুন হয়েছে, আপনারা সবাই জানেন।
চলো না হয়ে গেল জিনিসপত্র, বাড়ি চলো, গাড়ি আসছে। চলে এলাম বাড়ি, এখন গ্রিন টি খাবো একটুখানি। গ্রিন টি খেয়ে আর কী হবে, যা জিনিস নিয়ে এসেছি দেখাচ্ছি কি নিয়ে এসেছি। আর আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করবো, আর তো সেরকম কিছু দেখানোর নেই, রাত হয়ে গেছে এমনিও, রাত হয়নি মানে যাই হোক হয়ে গেছে কিছু একটা, সাতটা আট বাজে এখন। আর এই জিনিসগুলো নিয়ে এসেছি, এই যে আলুর চপ, টিক্কি, রোলটা হাফ করলাম, পুরোটা খাবো না, প্রগতিকেও দিলাম, ও মুড়ি খাবে। আর আজকে ব্লগটা শেষ করছি এখানেই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, হয়তো কালকে না হলে পরশু, যাই না। চলো টাটা, বাই, টেক কেয়ার।